হ্যালো, আমি সুস্মিতা। আজকের রেসিপিটা দেখে বুঝতেই পারছো যে কি হতে চলেছে। একদম কালারফুল একটা ডিশ আর খুবই ইয়ামি ইয়ামি একটা ডিশ। অনেকে হয়তো গেস করেই ফেলেছো যে আজকের রেসিপিটা কিসের নিয়ে, আবার অনেকে হয়তো গেস করতে পারোনি। তো তাদের জন্য বলে দিচ্ছি, এটা হচ্ছে নানারত্নের Chelo Kabab। ঠিক আছে, আমার ভীষণ ফেভারিট একটা ডিশ, যেটা আমি কলকাতায় গেলে মিস করি না। পিটার ক্যাটের ফেমাস একটা ডিশ Chelo Kabab, যেটা আমি আজ সম্পূর্ণ মানে নিজের মতন করে ঘরে তৈরি করছি আর তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করছি। তো চলো ফার্স্টেই দেখে নাও, আমি এখানে চিকেন কাবাবগুলো বানাবো। তার জন্য আমি টক দই নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে, তাতে নিয়ে নিয়েছি একটু কাশ্মীরি রেড চিলি আর একটু কাসুরি মেথিকে ক্রাশ করে দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি আর একটা কাবাব মশলা দিয়েছি, যেটা আমি বাজার থেকে কিনেছি। তোমরা চাইলে হোমমেড কাবাব মশলা দিতে পারো। আর একটু কুকিং অয়েল দিয়েছি আর এখানে একটু রোস্টেড ছাতু দিয়েছিলাম। তো পুরো জিনিসটাকে মিক্স করে নিয়ে এখানে যে চিকেনের পিসগুলো ছিল, কাবাব পিসগুলো, সেগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে মোটামুটি আমি 30 মিনিটসের মতন রেখেছিলাম ফ্রিজে, সরি ফ্রিজারে নয়। অ্যান্ড আফটার 30 মিনিটস তারপরে আমি এটাকে এয়ার ফ্রাই করে নিয়েছি। মানে আমি এটাকে দু পিঠভাবে করেছিলাম, মানে বাটার পলিশ করেছিলাম। তো দেখে নাও আমার তৈরি হয়ে গেছে। আমি পুরো জিনিসটাই এয়ার ফ্রায়ারে করেছি। তো দেখো আমার চিকেন কাবাব এখানে তৈরি হয়ে গেছে। তোমরা ভালো করে জানো Chelo Kabab প্ল্যাটারে কী কী থাকে। আচ্ছা, এরপরে আমি যেটা তৈরি করব সেটা হচ্ছে মাটন শিক কাবাব। তো আমি একদম এটা একটা কথা বলে রাখি, আজকে কিন্তু আমি একদম ফার্স্ট টাইম মাটন শিক কাবাব বানাচ্ছি, ঠিক আছে? তো তার জন্য এখানে মাটনের মিন্স আছে মোটামুটি 250 গ্রামের মতন আছে। এখানে একটা ডিম দিয়েছি দেখে নাও, আর একদম পেঁয়াজটাকে একদম কদ্দুকাশ করে নিয়েছিলাম, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, আদা রসুন বাটা দিয়ে, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা এই সমস্ত দিয়ে স্বাদ মতো নুন দিয়ে আমি কিন্তু পুরো মাটনটাকে ভালো করে ম্যারিনেট করে এরকম শিকের মধ্যে ঢুকিয়ে, এগুলো হচ্ছে উডেন স্টিক, এর মধ্যে ঢুকিয়ে কিন্তু আমি এটাকে শিক কাবাবের ইয়ে দিয়েছি। তারপরে সেটাকে আমি মোটামুটি 15 মিনিটসের জন্য ফ্রিজারে রেখেছিলাম, ঠিক আছে? তো ফ্রিজে রাখতে গেলে অনেকটা টাইম লেগে যেত, 40 to 45 minutes, অত টাইম ছিল না আমার কাছে, সেজন্য আমি 15 মিনিটসের মতন ফ্রিজারে রেখেছিলাম। আর তারপরে ফ্রিজার থেকে দেখো বার করে নেওয়ার পরে কিন্তু এই শেপগুলো মোটামুটি ভালোই হয়েছে। তো তারপরে এটাকেও আমি একটু বাটার পলিশ করে মোটামুটি 50%-এর মতন এয়ার ফ্রাই করে নিয়েছিলাম। 50% বলবো না, 80%-এর মতন এটা কুকড হয়ে গেছিলো এয়ার ফ্রায়ারে। তো তারপরে সেটাকে আমি একটুখানি মোগলাই স্মেল আনার জন্য সেটাকে আমি কি করেছি, একটুখানি ঘি দিয়ে তার মধ্যে ধনে পাতার যে ডান্টাগুলো হয় সেগুলো কুচি কুচি করে দিয়ে এটাকে একটু ফ্রাই করে নিয়েছি। তো এর থেকে না একটা বেশ মোগলাই অ্যারোমা আসছিলো, বেশ সুন্দর, ঠিক আছে? তো ওইটা আমি করে নিয়েছিলাম। আচ্ছা, এরপরে আমি এখানে ভেজিটেবলগুলো সতে করব। যেটা তোমার চিকেন টিক্কার সাথে তোমার থাকে স্টিক করা, এটা আমি একটু আলাদাভাবে আমার মতন করে করেছি। আচ্ছা, আমি এখানে ফার্স্টে যেটা দেখাইনি সেটা হচ্ছে এই সমস্ত ভেজিটেবলসগুলোকে আমি ব্লাঞ্চ করে নিয়েছিলাম 2 মিনিটসের মতন বয়েলড ওয়াটারের মধ্যে আমি রেখে দিয়েছিলাম, ঠিক আছে? সে মানে ফোটাইনি, জাস্ট ব্লাঞ্চ করেছি। তারপরে দেখো এটা বাটারের মধ্যে একটু হার্বস দিয়েছি আর একটু তোমার ব্ল্যাক পেপার দিয়ে এই সমস্ত ভেজিটেবলসগুলোকে সতে করে নিয়েছি, হালকা একটু সামান্য স্প্রিঙ্কল নুন দিয়ে। তারপরে দেখো এবারে আসছে পোচের পালাটা। অনেকেই তোমরা কিন্তু অনেকে পোচ করতে পারো খুব সুন্দরভাবে, অনেকেই পারো না, সেটা আমি বলে দিচ্ছি। এখানে ফ্রাই প্যানে আমি পুরো জিনিসটা বাটারে করছি, তোমরা চাইলে সাদা তেলে করতে পারো। মোটামুটি গরম হয়ে আসবে তেলটা বা বাটারটা, তখনই কিন্তু খুব সাবধানে পোচটাকে এরকমভাবে ক্র্যাক করে দিতে হবে যাতে না ফেটে যায়, ঠিক আছে? তো বাস আমি এখানে ঢাকা দিয়েছি, কারণ এটাকে আমি ওইভাবেই করব। ও পিট পুট করলে পরে এই পোচটা শক্ত হয়ে যাবে, সেটা আমি চাইছি না, তো সেই জন্য। তো চলো পুরোপুরি সব প্ল্যাটারগুলো আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি এখানে প্লেটটা সাজাবো। তো এভাবেই আমি সাজাচ্ছি আমার মতন করে, পুরো ঘরোয়াভাবে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে আমি জানি না, আমি আমার মতন করে চেষ্টা করেছি। আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। প্রত্যেকটা জিনিস যেভাবে দেখিয়েছি সেভাবে স্কিপ না করে করো। আশা করছি যারা Chelo Kabab খেতে ভালোবাসো এই রেসিপিটা দেখলে বা এই ভিডিওটা দেখলে তোমাদের অনেক উপকার হবে। আচ্ছা, এখানে কিন্তু আমি বাসমতি চালটা ইউজ করেছি, তোমরা চাইলে এখানে চাইনিজ রাইসটা ইউজ করতে পারো। তো আমি ব্যাঙ্গালোরে 7 বছর এসেছি, আমি অনেক কিছু ব্যাঙ্গালোর খুঁজে পেয়েছি, বাট Chelo Kababটা এখনও কোথাও সেরকমভাবে খুঁজে পাইনি, সেরকমভাবে কি খুঁজেই পাইনি। জানি না আমার ব্যাঙ্গালোরে আমি কোথায় পাবো। তো আমার মনটা খুব Chelo Kabab Chelo Kabab করছিলো, তাই ঘরেই বানিয়ে ফেললাম। তোমরা বানিয়ে খেয়ে জানিও কেমন হয়েছে।